মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে মে মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মকর রাশির মানুষের ভাবনায় এপ্রিল থেকে মে মাসের মধ্যে রহস্যময় কিছু বিষয় লক্ষ্য করা যাবে। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি আপনার মানুষটির মনে কি চলছে তা সঠিকভাবে নির্ণয় করতে পারবেন না। এছাড়াও কোনো একটি অজানা কারণে আপনার মানুষটি আপনাকে তার কাছে আসতে দিতে পারছে না। সে আপনাকে হয়তো কাছে আসতে দিতে চাইলেও তার কোনো প্রতিবন্ধকতা আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি তার সাথে মিলিত হতে চাইলেও কোনো একটি কারণে সেটা করতে অপারগ, অর্থাৎ আপনার মানুষটি আপনার কাছে আসতে অপারগ। এটি কোনো জটিলতা হতে পারে, ফ্যামিলির জটিলতা হতে পারে, পারিপার্শ্বিক জটিলতা হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কিছু ক্ষেত্রে আপনার মানুষটির এই অপারগতার অতীতের কোনো তিক্ত অভিজ্ঞতা থেকে ভয় ভীতি তৈরি হয়েছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তার কোনো জটিলতা নেই বা কেউ তাকে মানা করছে না, কিন্তু তার মনের ভয় তাকে আপনার কাছে আসতে দিতে চাইছে না। আপনি একত্রিত হতে চাইলেও সে অপারগতা প্রকাশ করবে, কারণ তার মনের ভিতরে এক ধরনের ভীতি আপনার অতীত কর্মকাণ্ডের জন্য তৈরি হয়ে আছে। এজন্য অসংখ্য মকর রাশির মানুষরা তাদের মানুষকে এপ্রিল থেকে মে মাসের মধ্যে ছেড়ে দিতে পারেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সবার কথা বলছি না, কিছু ক্ষেত্র হতে পারে যাদের সম্পর্কটা ততটা গভীর না, তারা হয়তো ছেড়ে দিতে পারেন। যাদের মধ্যে কোনো ধরনের ছাড়াছাড়ি হবে না, যাদের অনেক গভীর সম্পর্ক, সন্তান আছে বা রক্তের সম্পর্ক অথবা ব্যবসায়িক সম্পর্ক ছাড়াটা সম্ভব না, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মানুষটির সাথে আপনার বেশ কিছুদিন কথা বন্ধ হয়ে আছে বা বন্ধ হয়ে থাকবে। আপনারা তো ছাড়তে পারবেন না একজন আরেকজনকে, কিন্তু ওই ব্লক করে দিবেন, কথা বলবেন না, এদিক দিয়ে আসলে ওদিক দিয়ে চলে যাবেন, একই ঘরে থেকে সামনাসামনি হবেন না, কথা বলবেন না। যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে বা ঘটবে বা ঘটেছে, তাদের দুজনের মধ্যে পরিস্থিতি বর্তমানে অত্যন্ত ডিফিকাল্ট হয়ে আছে, কঠিন হয়ে আছে। এই সম্পর্কের এই যে জট বেঁধেছে, এটা খোলাটা খুবই কষ্টসাধ্য এমনটি আমি লক্ষ্য করছি। আবার কিছু ক্ষেত্রে আপনার মানুষটি এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনাকে একেবারে তার কাছে আসতে দিবে না। অর্থাৎ সে বলবে যে না, তুমি একেবারে আমার কাছে আসবা না, তুমি দূরে থাকো, আমি চাই না তুমি আসো। কারণ তারা তাদের ইমোশনকে এ সময়ের মধ্যে প্রতিরক্ষামূলক অবস্থায় রাখবে। আপনার প্রতি সে আবেগী হবে না, দুর্বল হতে চাবে না এবং সে দূরত্ব বজায় রেখে চলতে চাইবে, যেন আপনার কাছ থেকে কোনো ধরনের ইমোশনাল আঘাত অথবা ইমোশনালি আপনি যেন তাকে দুর্বল করতে না পারেন, এই বিষয়টি তারা বেশি নজর দিচ্ছে, যেন তারা ইমোশনালি আঘাত না পায়, ইমোশনালি দুর্বল হয়ে না পড়ে। তবে তারা আপনার সাথে পুনরায় একত্রিত হওয়ার কথা ভাবছে, এটা তাদের ভাবনায় আছে, এত তাড়াতাড়ি আসবে না, তারা কিন্তু ভাবছে, কিন্তু তারা দূরত্ব বজায় রেখেছে, তারা দুর্বল হবে না। কিন্তু এই সময় তারা যদি ভাবে যে আপনার সাথে যোগাযোগ করবে এবং তারা ভাবছে, কিন্তু এই সময়ে মধ্যে তারা বিভিন্নভাবে সম্ভাবনা পরীক্ষা করবে, নিরীক্ষা করবে। তারা আপনার কাছে আসার আগে যাচাই বাছাই করবে পরিস্থিতি, আপনি তাদেরকে আবার ছেড়ে দিবেন কিনা, তাদেরকে আবার চলে আসতে হয় কিনা। কিছু ক্ষেত্রে মকর রাশির মানুষটি, অর্থাৎ আপনি মকর রাশির হলে আপনার মানুষটি ইতিমধ্যে আপনার কাছে ফিরে আসার সমস্ত হিসেব নিকেশ করে ফেলেছে, এখন শুধু টাইমিং এর জন্য অপেক্ষা করে আছে। তারা আপনাকে কোনো শর্ত দিয়েছে, কি কি শর্ত আপনি মানবেন, সেটা না মানলে তারা আসবে না, মানলে আসবে, এ ধরনের কোনো অনেকের ক্ষেত্রে শর্ত দিয়ে রেখেছে। এছাড়া আপনার মানুষটি আপনার থেকে ইমোশনাল প্রতিক্রিয়া চাইছে, তবে আপনি যতটুকু ইমোশন দিচ্ছেন তা তার জন্য যথেষ্ট নয়, কারণ সে চাইছে যে আপনি তার প্রতি আরো ইমোশনাল হন, আরো তাকে ইমোশন দেন, আরো আপনার ইমোশন সে চায়, অতীতে যেমন ছিল, অথবা তার চাহিদা আরো বেশি আপনার ইমোশনের থেকে বেশি। এর জন্য সে অপেক্ষা করে আছে যে আপনি আরো ইমোশনাল হন এবং ইমোশনাল কথা বলেন, ইমোশনাল হয়ে তার কাছে যান, আবেগ দেখান। এখন যেটা দেখাচ্ছেন এটা এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত তা তার জন্য যথেষ্ট নয়, সে জন্য অপেক্ষা করে থাকবে যে আরো আপনার ভিতরে এই জিনিসটা এসকালারেট করুক। বিশেষ করে আপনার মানুষটি কুম্ভ, মিথুন, তুলা রাশির হলে, যদি কুম্ভ রাশির হয় বা মিথুন রাশি অথবা তুলা রাশির হলে এই ধরনের চাহিদা বেশি পরিলক্ষিত করা যাবে। সে চাইবে আপনি আরো বেশি ইমোশনাল, আবেগ ঘনভাবে তাকে আপনি অ্যাপ্রোচ করেন, তাকে আপনি প্রপোজ করেন বা যেটাই হোক না কেন তার কাছে সান্নিধ্য চাওয়ার জন্য তার কাছে আকুতি করেন বা রিকোয়েস্ট করেন। পাশাপাশি মকর রাশির মানুষটি মকর রাশির দিকে আস্তে ধীরে এগোবে, একবারে যে আসবে তা না, আস্তে ধীরে এগোবে। অর্থাৎ আপনি যতটা তাড়াতাড়ি চাচ্ছেন সে ততটা তাড়াতাড়ি আসবে না, আপনি যতটা তাড়াতাড়ি চাইবেন সে ততটাই দেরি করবে, কারণ তার মনে এক পা আপনার দিকে, সে মনে মনে এক পা আপনার দিকে এগোচ্ছে, তো আবার এক পা সে পিছিয়ে যাচ্ছে। এছাড়া আপনার মানুষটি তাদের ব্যক্তিগত জীবনকে সঠিক পথে নিয়ে আসার জন্য কঠিন পরিশ্রম করে যাচ্ছে। কেউ হয়তো কাজ করছে, অর্থ ইনকাম করছে, সংসার দেখছে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম কঠিন পরিশ্রম করে যাচ্ছে। কিছু নষ্ট হয়ে যাওয়া বিষয় তারা মেরামত করছে, তাদের হয়তো বিজনেস বা যে কোনো কিছু সম্পর্ক, যে কোনো কিছু তারা মেরামত করছে। হয়তো কেউ আছে যে সন্তানের বিষয়টা দেখছে, কেউ আছে চাকরিতে অনেক স্ট্রাগল করছে। এছাড়া তাদের ব্যক্তিগত বিষয়ে প্রাধান্য আগে দিবে নাকি আপনার বিষয়টি তারা প্রাধান্য দিবে, এ নিয়ে তারা দোটানায় পড়ে আছে। তবে আপনাকে তার বিষয়ে সিদ্ধান্তে অটুট থাকতে লক্ষ্য করা যাবে, কিন্তু সে আপনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু একটা দোটানায় পড়ে থাকবে। অন্যদিকে আপনার মানুষটি এমন একটি ভান করবে যে আপনি তার শর্ত না মেনে নিলে সে আপনাকে তার এনার্জি দিবে না, তার সান্নিধ্য দিবে না, সে আপনার কাছে আসবে না। আপনাকে সে যে শর্ত দিয়েছে সেটা মেনে নিতে সে যতটুকু পারে বাধ্য করার চেষ্টা করবে, কিন্তু তাদের মনের গভীরে আপনার প্রতি কেয়ার লক্ষ্য করা যাচ্ছে। আপনাকে তারা কেয়ার করে, আপনার প্রতি তারা, আপনি যতই অপরাধ করুন না কেন, আপনাকে ক্ষমা করে দেওয়ার একটা মন মানসিকতা তার ভিতর লক্ষ্য করা যাচ্ছে, কারণ তারা আপনার প্রতি সত্যিকার অর্থে দুর্বল। সে এক একজন হতে পারে, দুজন হতে পারে, একের অধিকও হতে পারে। সে বা তারা আপনার প্রতি কিন্তু দুর্বল, কিন্তু তারা এই মুহূর্তে সেটা প্রকাশ করছে না, কিন্তু মনের গভীরে তারা আপনার প্রতি আপনার আপনার জন্য তার সফট কর্নার আছে। এজন্য আপনার যেন কোনোভাবে খারাপ না হয়ে যায় সে ব্যাপারে তারা সবসময় চিন্তা করে, তারা ওই কেয়ারটা তাদের ভিতর আছে, আপনার যেন ক্ষতি না হয়। তারা আপনার সাথে ঘটে যাওয়া কোনো কিছুই এখনো ভোলেনি, সমস্ত কিছুই তারা পুঙ্খানুপুঙ্খভাবে মনে রেখেছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই তারা আপনার সাথে নীরবতা পালন করছে। আপনি চাইলেও তারা এই নীরবতা মে মাসের মধ্যে ভাঙতে পারবে না। মে মাসের এক তারিখ পর্যন্ত তারা নীরব হয়ে থাকবে। তাদেরকে আপনি ভাঙতে পার মানে তারা যে ভাঙবে, ভাঙার জন্য যে আপনি যে তাদেরকে ফোর্স করবেন বা আপনি তাদেরকে ইমোশনাল কিছু করবেন, এতে কিন্তু তারা তাদের এই নীরবতা ভাঙবে না, এমনকি আমি লক্ষ্য করছি। তবে আপনারা একে অপরের সান্নিধ্যে আসা অথবা একই মতো উপনীত হওয়ার অনেক বড় একটি অ্যাচিভমেন্ট কিন্তু এই মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ঘটবে, এমনটা আমি লক্ষ্য করছি যে দুজনের মতের মিল হচ্ছে না, মিল হচ্ছে না। এই মে মাসের পরে পর থেকে এই মাঝামাঝি সময়ের মধ্যে কিন্তু একটা আপনারা দুজনের মতের মিল ঘটাতে সক্ষম হবেন। অনেকেই আবার তাদের মানুষটির আচরণের পরিপ্রেক্ষিতে ইটের বদলে পাটকেল মারছেন, কিন্তু বিষয়টি আপনার মানুষটি ঠিকভাবে নিবে না। সে আপনাকে কিছু বলছে, আপনি তার কথার পরিপ্রেক্ষিতে কিছু বলছেন, এটি কিন্তু করা ঠিক হবে না। আর আপনি যদি করেন সেক্ষেত্রে আপনার মানুষটি কিন্তু ভালোভাবে নিবে না। অর্থাৎ সে করলে ঠিক আছে, কিন্তু আপনি যখন তাকে তার উচিত জবাব দিচ্ছেন তখন সে সেটা মানতে পারছে না। বিষয়টা এরকম হবে যে আপনাকে বললে ঠিক আছে, আপনাকে মানতে হবে, কিন্তু আপনি যখন বলবেন সে তখন মানবে না। এটা কিন্তু কিছু করার নেই, যেহেতু শনি সাড়ে সাথে তৃতীয় চরণে আছেন, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনাকে নমনীয় হতে হবে, না হলে সম্পর্ক ধরে রাখা সম্ভব হবে না। অন্যদিকে তাদের ভাবনায় সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে উথাল পাথাল চলছে, কারণ প্রতিটা ছোটখাটো বিষয় তারা অতিরিক্ত চিন্তা করছে। তাই মকর রাশিদের কোনো আচরণ অথবা কথার উল্টো মিনিং তারা ধরে বসে থাকবে। কিছু ক্ষেত্রে আপনি যখন তাদের সাথে পুনরায় মিলিত হবেন তখন বিশেষ কিছু বিষয় তাদের বিপর্যয় দেখে আপনি বিস্মিত হয়ে পড়বেন, কারণ ইতিমধ্যেই তারা ব্যক্তিগত জীবনে বড় ধরনের অঘটন ঘটিয়ে ফেলেছে বা তাদের ব্যক্তিগত জীবনে অঘটন ঘটে গেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এজন্য তার এই মুহূর্তে আপনার অনেক বেশি প্রয়োজন। এমন হতে পারে আপনি দুদিকে সম্পর্ক রেখেছেন, এ এবং বি, সেখানে এ হয়তো একরকম আছে। বিয়ের যে মানুষটি, দ্বিতীয় মানুষটি, সে মানুষটির এখন আপনাকে হয়তো অনেক বেশি প্রয়োজন। মানুষটিকে আপনি উপর দিয়ে যত শক্ত পরিলক্ষিত করবেন, ভেতরে সে ততটাই নরম এবং দুর্বল হয়ে আছে। বিশেষ করে আপনার মানুষটি মীন, কর্কট, বৃশ্চিক রাশির হলে এমনটি বেশি ঘটবে। এছাড়া আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে আপনার সামনে কোনোভাবেই নিজেকে দুর্বল প্রকাশ করতে চায় না। এজন্য তারা ভারসাম্যতা তৈরি করার জন্য আপনার সাথে কথা বলতে আগ্রহী। আবার তারা তাদের আবেগজনিত কিছু চাহিদা আপনার কাছে তুলে ধরার পর আপনি হয়তো তাদেরকে ছেড়ে চলে যেতে পারেন, এমন একটি ভয় ভীতি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। যেসব মকর রাশির মানুষদের ক্ষেত্রে এ ধরনের ভয় ভীতি তৈরি হয়েছে, তাদের অনেকেই অ্যালকোহল অথবা কোনো ধরনের মাদকাসক্ত হয়ে পড়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সে হয়তো মদ খেয়ে বা মদ পান করে সে মদের সেই শক্তি দিয়ে, মদ খেলে মানুষের ব্রেইনটা অন্যরকম হয়ে যায়, ভয় ভীতি দূর হয়ে যায় অনেক সময়। ওই জন্য মদ খেয়ে কিন্তু মানুষ অনেক সময় অনেক মাতলামি করে, কারণ তার ভিতরে এই সেন্সটা কাজ করে না। অথবা সে হয়তো ইয়াবা বা ফেন্সিডিল, না হলে গাঁজা, না হলে এই ধরনের মাদক আসক্ত হওয়ার সম্ভাবনা আছে। এখানে বুঝতে হবে মকর রাশি কিন্তু দুজন মানুষকে নিয়ে ডিলিংস করছে। আপনার দুই সন্তান হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার দুজন, আপনার হাজবেন্ড, হাজবেন্ড ছাড়া আরেকজন, আপনার ওয়াইফ, ওয়াইফ ছাড়া আরেকজন, এরকম সম্পর্ক যাদের ক্ষেত্রে আছে তাদের সেই তৃতীয় ব্যক্তির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সে কিন্তু এ ধরনের কোনো মাদকে, মদ বলেন মানে অ্যালকোহল অথবা অন্য কোনো মাদক মাদকে সে আসক্ত হয়ে পড়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ তারা তাদের এই দুর্বলতাকে অ্যালকোহলের শক্তি দ্বারা বা মাদকের শক্তি দ্বারা জয় করতে চাচ্ছে। কারণ তারা যখনই ওই তাদের নেশা কেটে যায়, তাদের ভিতরে একটা ভীতি কাজ করে। এই ভীতি থেকে তারা দূরে থাকতেই তারা নেশা করে বেড়াচ্ছে। তবে খুব শীঘ্রই বেশিরভাগ মকর রাশির সাথে তাদের মানুষটি যোগাযোগ করবে এবং আপনার সাথে আলোচনায় বসবে, এ ধরনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কারণ তারা আপনার সাথে তাদের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে তা নিশ্চিত হতে পারছে না। এজন্য তারা সরাসরি আপনার কাছে এসে জানতে চাইবে যে আমাকে নিয়ে তুমি ভবিষ্যৎ কি চিন্তা করছো বা আমি ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। বিশেষ করে যাদের দুটো সম্পর্ক, সেটি আপনার দুটো সন্তানও হতে পারে। আপনার সন্তান আপনার কাছে এসে দুই সন্তান, আর যদি এরকম হয় যে আপনার দুই সন্তান, তাহলে দুই সন্তানের ভিতরে কোনো মিল নেই, বা আপনার হাজবেন্ড আরেকজন মানুষ, আপনার দুজনের সাথে সম্পর্ক আছে, সেক্ষেত্রে কিন্তু দুজনের ভিতরে অবশ্যই এখানে মিল থাকবে না। বা আপনার দুজন ওয়াইফ, আপনি পুরুষ, আপনার ওয়াইফ এবং আরেকজন ব্যক্তির সাথে, মহিলার সাথে আপনার সম্পর্ক আছে, সেক্ষেত্রেও এরকমটি হবে। আমি বলছি না যে সবকিছু এরকম পরকীয়ার ব্যাপার, এটা বিজনেসের ক্ষেত্রে হতে পারে। আপনার দুজন বিজনেস পার্টনার বা আপনারা তিনজন আছেন একটা বিজনেস করেন, সেখানে দুজন ইনভলভ আছে, সেক্ষেত্রে সেই দুজনের ভিতরে খারাপ অবস্থা যাচ্ছে, মাঝখানে আপনি পরে স্যান্ডউইচ হয়ে যাচ্ছেন, এই জিনিসটাও কিন্তু আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু শনির সাড়ে সাতির একেবারে তৃতীয় চরণে আছেন, একেবারে আপনাদের ফোবিয়া হয়ে যাবে, ভয়, আতঙ্ক, বিভিন্ন ধরনের জটিলতা কাজ করবে। এই জন্য কিন্তু জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে চোদ্দমুখী রুদ্রাক্ষ। আপনারা চোদ্দমুখী রুদ্রাক্ষ নিলে কিন্তু এই ধরনের বড় ধরনের সমস্যা থেকে কিন্তু বেঁচে যাবেন। চোদ্দমুখী রুদ্রাক্ষ অত্যন্ত পাওয়ারফুল রুদ্রাক্ষ। আপনারা চাইলে গুগলে যেয়ে সার্চ দিতে পারেন চোদ্দমুখী রুদ্রাক্ষর উপকারিতা, এবং এটি অত্যন্ত এক্সপেন্সিভ একটি রুদ্রাক্ষ, সহজলভ্য নয় এবং বুঝে শুনে কিনতে হয়। আর আপনারা যদি সম্পর্ক ভালো করতে চান, সম্পর্ক নিয়ে সমস্যা থাকেন, সেক্ষেত্রে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, এটিও অত্যন্ত ফলপ্রসূ। এছাড়া পারিবারিক আর্থিক সচ্ছলতা কিন্তু গৌরী শঙ্কর রুদ্রাক্ষ আনার একটি এনার্জি এর ভিতরে আছে। জ্যোতিষশাস্ত্রে একে হাইলি রেকমেন্ড করা হয়েছে। পারিবারিক অসচ্ছলতা, সম্পর্কের অবনতির জন্য এটি ব্যবহার করা যায়। আপনারা গুগলে যে সার্চ দিয়ে দেখতে পারেন। এছাড়া রত্নপাথর যারা ব্যবহার করবেন তাদেরকে বলবো যে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন, এমন কোনো অনভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন না যে নিজের নামও লিখতে পারে না ঠিক মতো। সে আপনাকে কি করবে, এই গোমেদ আর ক্যারসাই একসাথে দিয়ে দিবে, নীলা রুবি একসাথে দিয়ে দেবে। এইগুলি জ্যোতিষশাস্ত্রে কিন্তু হাইলি রেকমেন্ড করা হয়েছে না পড়ার জন্য। এগুলি একসাথে হ্যাঁ পড়তে পারবে না যে তা না, বিশেষ করে নীলা আর রুবি সেটা খুব রেয়ার কেস, খুব রেয়ার কেসে এটি পড়া যায়, কিন্তু আপনাকে ওটি দিয়ে দিলে কিন্তু আপনার হিতে বিপরীত হয়ে যাবে। না বুঝে যদি আপনি নিয়ে নেন একসাথে, অনেককে দেখি যে ক্যারসাই, গোমেদ, রুবি, নীলা, মুক্তা সব একসাথে পড়ে আছে, এতে কিন্তু আপনার জীবনে বিপর্যয় আরো বেড়ে যাবে। তো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষী, কোনো রেপুটেড জ্যোতিষীর কাছে যাবেন যে আপনাকে অরিজিনালি আপনার কি পাথরটি লাগবে তা আপনাকে যাচাই বাছাই করে দিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।